নমস্কার সবাইকে। ভেবেছিলাম পঞ্চাশ বছর বয়সে পা দেওয়ার পরে ভগবান ভদ্রলোক এই বছর আরকানসাতে হয়তো ওই হ্যাঁ ফ্রিজিং রেনের ওপর দিয়ে কাটিয়ে দেবে, বাট ভগবান ভদ্রলোকের প্ল্যানটা আলাদা। তবে এক হিসাবে ফ্রিজিং রেনের থেকে গতকালকে স্নো পড়েছে আমাদের প্রায় হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিট আধ ঘন্টা মতো। স্নোটা পড়লে একটু বাচ্চারা মজা করতে পারে। দেখতেই পাচ্ছেন আমার পিক আপ ট্রাকের অবস্থা, গাড়ি আজকে আর বার করবো না। ইনফ্যাক্ট গতকালকে বেরিয়েছিলাম একটু ওই ঠান্ডার বাজারেও আর কি, চারপাশ এটা আরকানসার বরফ। হ্যাঁ, বাড়ির ছাদ টাদগুলো তো একদম মানে একদম পুরো বরফের চাদরে ঢাকা এখন। আর আমার বাচ্চাগুলো খুব খুশি, বাচ্চাগুলো ওরা তো একদম বক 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 খুশি, কারণ ওই মানে ওই আর কি বাপকে স্নো মুঠো মুঠো স্নো নিয়ে বাপকে তাড়া করবে আর কি, কি আনন্দ পায় ভগবান জানে। তারপরে ঠান্ডাতে কুক কুক করতে করতে ঘরে গিয়ে ওই হট চকলেট চাই, তো ওদেরকে একটু পরে বার করবো আর কি। তো এই হচ্ছে আরকানসাস স্নো। আমি ভেবেছিলাম এই বছরটা হয়তো ঠাকুর ঠাকুর করে বেঁচে যাবো, হ্যাঁ পঞ্চাশে পা দিলাম, হ্যাঁ ভগবান ভদ্রলোক একটু কিছু দেবে, ও বাবা না। তবে ভালোই হয়েছে, ফ্রিজিং রেন দুদিন ধরে হওয়ার থেকে মাঝে মাঝে একটুখানি স্নো হয়ে যায়, তাতে হয় কি ওই মানে পা পিছলে পড়ে যাওয়ার চান্সটা অনেক কম থাকে আর কি। যেটা গতকালকে বেরিয়েছিলাম, হ্যাঁ একটা ভাড়া বাড়ির কেনা কেনার কথা সেই নিয়ে, তো যে ব্রোকার ভদ্রলোক খুব বয়স্ক, সে বলছে না না বাজ বাজে ওয়েদার খুব ভালো, তাতে ইয়াং জেনারেশন সব ঘরে বসে থাকে আর যারা কাজ করবে ঠিক আছে। মানে উনি একটু একজন পুরো বয়স্ক, আর মানে এখনকার জেনারেশনের উপরে একটু রেগে আছে না, মানে রেগে থাকে আর কি, এমন হয় আর কি বয়স্ক মানুষদের একটু। তো ওরা কথার মধ্যে কিন্তু একটা এ আছে, জোর আছে। ওই ঠান্ডার বাজারে কুকুক করতে করতে আমি বাঙালি হাড়ে আমি গেছি, হুম একটা ভাড়া বাড়ি কিনবো সেটা দেখতে, পুরো রাস্তাঘাট ফাঁকা। আজকে এটা তো আরকানসা, এই যে বরফ দেখছেন, আমি নিশ্চিত কালকে বাচ্চাদের স্কুলে যেতে হবে না। কত সকালবেলা উঠে জানলা খুলেই চারপাশ দেখি একদম আনন্দে দুহাত তুলে গৌর নিতাই ফেলে নাচ। যেটা ঝামেলা সেটা দেখতে পাচ্ছেন, এই যে গাছে যেটা আইস স্নো পড়ার আগে যেটা হয়েছিল আর কি, ফ্রিজিং রেন, গাছের গাছ থেকে ঝুলছে আর কি, হ্যাঁ ক্রিস্টালের মতো ওই যে আইস ঝুলছে, ওইটাই একটু মারাত্মক। কারণ ওই গাছের ডাল ভেঙে যখন পড়বে আর কি, গাছের ডালগুলো জানি না কতটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, গাছের ডালগুলো ভেঙে যখন ভারী হয়ে পড়বে তখন ওই পাওয়ার চলে যায়। সেইটা যতক্ষণ না যাচ্ছে ঠিক আছে, বরফ পড়েছে তো ঠিক আছে, আর কী করা যাবে, তো প্রকৃতির দান, হ্যাঁ এই নিয়েই বেঁচে থাকতে হবে, হ্যাঁ অভিযোগ করে লাভ নেই। তবে আমার পিক আপ ট্রাক পুরো একদম আজকে বাইরে বেরোনোর কোনো চান্স নেই, হ্যাঁ মানে কে পরিষ্কার করবে, কারণ বরফের বাজারে ওই একটাই তো হচ্ছে কাজে প্রচুর জলে আর কি। হ্যাঁ, খুব দরকার না হলে হ্যাঁ লোকজন গাড়ি ফাড়ি নিয়ে বেরোবে না। ওই একজন গাড়ি চালিয়ে যাচ্ছে, হ্যাঁ, কাজে যাদের দরকার আর কি, যারা এমার্জেন্সি কাজকর্ম করে তারা ওই গাড়ি চালাবে আর কি, টুকটুক টুকটুক করে গাড়ি চালিয়ে চালিয়ে যেতে হবে। কারণ যারা ওয়াটার ডিপার্টমেন্টে কাজ করে বা ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করে, হ্যাঁ, রবিবার সকাল তো তাদেরকে আর কি এমার্জেন্সি যে যে কটা, আর বাকি মানে ওরে বাবা, এই তো মানে খুব বেশি স্নো নয় কিন্তু তাও পরিষ্কার। এই দেখতে পাচ্ছেন এই এইটা পড়েছে, এই স্নোটা পড়েছে, এই যে দেখ, এই যে ঝুড়ো ঝুড়ো স্নো, আর নিচে তো হচ্ছে পুরো আইস, যেটা ফ্রিজিং রেন থেকে হয়েছিল, যে গাড়ি গাড়ি থেকে একদম নুনের মতো। আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা তখন বুঝলাম আর কি, পুরো একদম নুনের ঝুড়ির মতো স্নো পড়ছে। হ্যাঁ, two thousand twenty six Arkansas snow. হ্যাঁ, তো সাদা গাড়ি পুরো একদম আরও সাদা ধপধপে। আর একটা আমার ওই আমারও হয়, আমার ব্যাটারও হয়, যেটা যখন স্নো পড়ে আর কি, চারপাশে এত ব্রাইট হয়ে যায়, বিশেষ করে সূর্য উঠলে এত ব্রাইট হয়ে যায়, তখন আমাদের চোখ দিয়ে জল পড়ে। সেন্সিটিভ I আছে দুজনের আর কি, আমার আর আমার ছেলের। ঠিক আছে, এই যারা যারা আর কি ভাবছিলেন হ্যাঁ উমা পঞ্চাশে পড়েছে, হ্যাঁ ওকে আর স্নো পড়ে কষ্ট দিয়ে লাভ নেই, বা কষ্ট দেওয়া যাই হোক, কিন্তু ভগবান ভদ্রলোক দিয়ে দিয়েছেন, কষ্ট নয় আর যাই হোক, প্রকৃতির দান, এটা তো আর আমাদের হাতে নেই। এই হচ্ছে আরকানসাস স্নো, বিশাল কিছু নয়, কিন্তু যখন পড়ে আর কি, যেটা আগে দশ বছরে একবার পড়তো, এখন তো এটা লাস্ট লাস্ট আট বছরে চারবার হয়ে গেল, লাস্ট সাত বছরে ছিল। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আবার কথা হবে। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।